অনেকেরই ইচ্ছা জাগে ঠিক এই ধরনের একটা ভিডিও তৈরি করার জন্য, নিজের ছবিটা দিয়ে অথবা প্রিয় মানুষটার ছবিটা দিয়ে, কিন্তু পারতেছেন না। কেমনে পারবেন? 3-4টে অ্যাপ্লিকেশন লাগে এই ধরনের ভিডিও তৈরি করতে। আজকে আপনাদেরকে দেখাবো একটা অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করবেন ছবি দিয়ে। এই যে দেখেন, গাছের পাতা ঝরে পড়তেছে, ডালটা লড়তেছে, একটা প্রজাপতি ইফেক্ট দিয়েছি আর ছবিটা 3D হয়ে গেছে। ভাই আজকে কাজটা শিখে নেন, একটা অ্যাপ্লিকেশন দিয়ে দেখাবো, প্রত্যেকেই এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন ছবি দিয়ে। যতগুলো ইফেক্ট আপনার মনে চায় ততগুলো ইফেক্ট অ্যাড করতে পারবেন। এই ধরনের ভিডিও তৈরি করে আপলোড দেন, মিয়া ট্রেন্ডিংয়ে চলে যাবে, ফর ইউতে চলে যাবে। তো আসেন শিখে আসি। ছবি দিয়ে ঠিক এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনার স্মার্টফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। গুগল প্লে স্টোরে চলে আসবেন। এখন থেকে সবাই পারবেন, 3-4টে অ্যাপ্লিকেশন বাই লাগবে না, ঠিক আছে? মানে ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, শিখতে পারবেন। উপরে সার্চ বক্স পাবেন, এখানে লিখতে হবে বিমেজ। লিখে দেওয়ার সাথে সাথেই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, এই লোগোটা দেখে ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। বিমেজ অ্যাপ্লিকেশনটার উপরে ট্যাপ দিব। আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে কাজগুলো করার জন্য। উপরে দেখুন স্কিপ লেখা আছে, আমরা স্কিপে চলে আসবো। স্কিপে আসার সাথে সাথেই পারমিশন চাইছে, অ্যালাউ করে দিলাম। পুনরায় আবার স্কিপ করে দিব, এখান থেকে ক্লোজ করে দিব। নিচে দেখুন প্লাস আইকন আছে, প্লাস আইকনে টাচ করার সাথে সাথেই আপনার গ্যালারিটা শো করবে। আপনার ছবি হোক অথবা আপনার প্রিয় মানুষটার ছবি হোক, এই ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন ছবিটা দিয়ে, ওই ছবিটা গ্যালারি থেকে নিতে হবে। আমি একটা ছবি নিয়ে নিচ্ছি। তো আমি গ্যালারি থেকে ছবিটা নিয়ে নিলাম, যে ছবিটা দিয়ে এই ধরনের ভিডিও করতে চাচ্ছি। নিচে দেখুন অনেকগুলো অপশন চলে আসছে, এইখান থেকে আপনারা ইফেক্টে চলে আসবেন। ইফেক্টে আসার সাথে সাথেই অনেকগুলো ইফেক্ট শো করবে। যেই ইফেক্ট আপনার ছবিতে অ্যাড করতে চাচ্ছেন ওই ইফেক্টের উপরে টাচ করবেন, ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, আমি দেখাচ্ছি। এ দেখুন, ধরুন আমি এই ইফেক্ট অ্যাড করব, গাছের পাতাটা ঝরে পড়তেছে, এই ইফেক্টের উপরে টাচ করব। তারপর হচ্ছে নিচে টিকমার অপশন আছে, টিকমারে টাচ করে দিবেন, ডাউনলোড হতে থাকবে। তো অলরেডি আমি ডাউনলোড করে রেখেছি। যে দেখুন ইফেক্ট আমি অ্যাড করে নিলাম। এখন এই যে গাছের পাতাটা ঝরে পড়তেছে, আপনি কিন্তু এই পাতাটা কালার করতে পারবেন, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটা করার জন্য অ্যাড নিউর সাথে দেখুন একটা অপশন আছে, এই অপশনটার উপরে টাচ করে দিবেন। নিচে যদি চলে আসেন, এখানে দেখুন কালার। আমি যদি এখানে থেকে এই যে দেখুন এদিকে ওইদিকে নেই, কালার পরিবর্তন হয়, ঠিক আছে? আর এই ইফেক্ট এমন একটা জায়গায় সেট করবেন, অ্যাড করবেন, যেই জায়গায় রাখলে আপনার ছবিটা সবচাইতে সুন্দর দেখায়। আমি একটা ইফেক্ট অ্যাড করে নিলাম। নতুনভাবে আরেকটা ইফেক্ট অ্যাড করার জন্য ঠিক একইভাবে অ্যাড নিউ লেখা আছে, আপনারা এই অপশনটাতে চলে আসবেন। এখন আমি ইফেক্ট অ্যাড করব গাছের একটা ডাল। এই যে দেখুন আমি গাছের ডালটা দিয়ে দিলাম, মানে ইফেক্টের উপর টাচ করলাম। তারপর একইভাবে আমরা টিকমারে চলে আসব। টিকমারে আসার সাথে সাথে ডাউনলোড হয়ে গেল। এখন এই ইফেক্ট কিন্তু বড় করতে পারবেন, ছোট করতে পারবেন।
তো আমি এই জায়গায় সেট করবো ইফেক্টটা। সেট করার সাথে সাথেই ঠিক একইভাবে এই অপশনটাতে টাচ করে দিব কালার চেঞ্জ করার জন্য, মানে পরিবর্তন করার জন্য। এই যে দেখুন আমি মানে সবুজ কালার করে দিলাম। ঠিক এইভাবে আপনার যতগুলো ইফেক্ট দরকার লাগে, মানে যতটা ইফেক্ট এই ছবিতে অ্যাড করলে ছবিটা সুন্দর দেখায়, ভিডিওটা সুন্দর দেখায়, অতগুলো ইফেক্ট আপনি অ্যাড করে নেবেন। তারপর হচ্ছে ছবিটাকে 3D করার জন্য, মানে ছবিটা একটু এদিকে যাবে ওদিকে আসবে, ওই ইফেক্ট অ্যাড করার জন্য 3D effect, এখানে দেখুন এরো আইকনে টাচ করবেন, পুনরায় আবার এরো আইকনে ট্যাপ দিবেন, এখানে দেখুন 3D লেখা আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন, ছবিটা 3D mode হয়ে যাবে। অলরেডি কিন্তু ছবিটা 3D mode হয়ে গেল। যে দেখুন ছবিটা একটু উপরের দিকে ওঠে আবার নিচের দিক যায়, ঠিক না? ঠিক এইভাবে কিন্তু আপনারা মোড পরিবর্তন করতে পারবেন। এইভাবে এডিটিং করতে হয় এই ধরনের ভিডিও প্রিয় ছবি দিয়ে। এখন এই ছবিটাকে গ্যালারিতে নেওয়ার জন্য এখানে দেখুন এক্সপোর্ট লেখা আছে, অপশনটাতে টাচ করে দিবেন। আমি হাই কোয়ালিটি দিব, তারপর হচ্ছে ভিডিও MP3, এখান থেকে আমরা সেকেন্ডের উপর টাচ করে এখান থেকে আপনারা 55 সেকেন্ড দিতে পারেন, সর্বোচ্চ 55 সেকেন্ড পর্যন্ত এখান থেকে ভিডিও এক্সপোর্ট করে গ্যালারিতে নিতে পারবেন। তো এই যে দেখুন আমি 55 সেকেন্ড দিয়ে দিলাম, এক্সপোর্টে ট্যাপ দিব, এই ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করতে হয় বিইমেজ অ্যাপ্লিকেশন দিয়ে। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।